ভেঙ্গে গুড়িয়ে ফেলা হচ্ছে ধানমন্ডি বত্রিশের শেখ মুজিবুর রহমানের বাড়িটি। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে বিক্ষুব্ধ ছাত্র জনতা এই মুহূর্তে ধানমন্ডি বত্রিশ নম্বরের যে বাড়িটি রয়েছে সেই বাড়িটি এই মুহূর্তে ভেঙ্গে গুড়িয়ে দেওয়া হচ্ছে। আজকের যে তাদের কর্মসূচি ছিল ছিল বুলডোজার দিয়ে ধানমন্ডার বুলডোজারের মিছিলটি নিয়ে তারা আসছে। অন্যদিকে কিন্তু কিছুক্ষণ আগেই কিন্তু বিক্ষুব্ধ যে ছাত্র জনতা যারা রয়েছে তারা কিন্তু ধানমন্ডির এই বত্রিশ নম্বরের যে বাড়িটি রয়েছে সেটি কিন্তু ভেঙ্গে গুড়িয়ে দিচ্ছে এই মুহূর্তে। দর্শক, আমরা দেখতে পাচ্ছি দুই পাশেই কিন্তু ধানমন্ডি বত্রিশ নম্বরের এই বাড়িটিতে ছাত্র জনতা যারা এখানে রয়েছে তারা কিন্তু ভেঙ্গে ফেলছে এই বাড়িটি। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন চারিদিক থেকেই কিন্তু বিক্ষুব্ধ ছাত্র জনতা এই বাড়িটি ভেঙ্গে গুড়িয়ে দেওয়া হচ্ছে। দুই পাশ থেকেই কিন্তু ধানমন্ডি বত্রিশ নম্বরের যে শেখ মুজিবুর রহমানের যে বাড়িটি রয়েছে সেই বাড়িটি ভেঙ্গে গুড়িয়ে দিচ্ছে। শিক্ষার্থীরা বিভিন্ন স্লোগান দিচ্ছে এই মুহূর্তে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে কিন্তু বিভিন্ন স্লোগান দিচ্ছে এখানকার বিক্ষুব্ধ ছাত্র জনতা। আপনারা জানেন যে আজকে শেখ হাসিনা রাত নয়টায় ভারত থেকে বাংলাদেশের উদ্দেশ্যে ভাষণ দেওয়ার কথা ছিল, তার প্রতিবাদেই কিন্তু বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং বিভিন্ন সংগঠন মিলে কিন্তু এই কর্মসূচি তারা দিয়েছিল। বুলডোজার মিছিলের কর্মসূচি দিয়েছিল, মার্চ টু ধানমন্ডি কর্মসূচি তারা দিয়েছিল। এবং এই মুহূর্তে দেখতে পাচ্ছেন এই ধানমন্ডি বত্রিশের যে বাড়িটি রয়েছে, অর্থাৎ শেখ মুজিবুর রহমানের যে বাড়িটি রয়েছে সেই বাড়িটি এই মুহূর্তে ভেঙ্গে গুড়িয়ে দিচ্ছে ছাত্র জনতা। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন চারিদিক থেকেই কিন্তু এই বাড়িটি ভাঙ্গা হচ্ছে এই মুহূর্তে।
ঢাকা ঢাকা।
দর্শকের শেখ মুজিবুর রহমানের একটি ছবিতে এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে ছবিটি ভাঙচুর করে নিয়ে যাচ্ছে। দর্শক, একই সাথে হাজার হাজার শিক্ষার্থী এবং জনতা কিন্তু এই মুহূর্তে ধানমন্ডি বত্রিশ নম্বরের এই বাড়িটি ভেঙে ফেলছে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন ধানমন্ডির বত্রিশ নম্বরের এই বাড়িটি এই মুহূর্তে একটি পাট কিন্তু ভেঙে পড়ছে। শেখ হাসিনার যে ভারত থেকে বক্তব্য দেওয়ার ঘোষণা দিয়েছিল তারই প্রতিবাদে কিন্তু ছাত্র জনতা এই কর্মসূচি তারা ঘোষণা করেছিল এবং এই মুহূর্তে ধানমন্ডি বত্রিশ নম্বরের যে বাড়িটি রয়েছে সেই বাড়িটি কিন্তু এই মুহূর্তে ভেঙে ফেলছে। দর্শক, পাঁচই আগস্টের পর কিন্তু পাঁচই আগস্টে কিন্তু এই বাড়িটিতে আগুন দেওয়া হয়েছিল, কিন্তু আজকে এই বাড়িটি একেবারে ভেঙে গুঁড়িয়ে দেওয়া হচ্ছে। দর্শক, আমরা সরাসরি যুক্ত রয়েছে এই মুহূর্তে, আপনারা দেখতে পাচ্ছেন ধানমন্ডির এই যে বাড়িটি রয়েছে বত্রিশ নম্বরে শেখ মুজিবের যে বাড়িটি রয়েছে সেই বাড়িটি এই মুহূর্তে ভেঙে গুঁড়িয়ে দেওয়া হচ্ছে। দর্শক, আমরা দেখতে পাচ্ছি যে হাতুড়ি এবং ইট দিয়ে কিন্তু এই বাড়ির যে দরজা জানালা সেগুলো এই মুহূর্তে ভাঙা হচ্ছে। বাড়ির প্রতিটি কোড়ায় কোড়ায় কিন্তু ছাত্র জনতার বিভিন্ন স্লোগান দিচ্ছে। দর্শক, আপনারা দেখছেন এর মধ্যে কিন্তু বিভিন্ন স্লোগান দিচ্ছে ছাত্র জনতা। দর্শক, শিক্ষার্থীরা বলছে যে এই মুহূর্তে দর্শক আপনারা দেখতে পাচ্ছেন নেটওয়ার্ক জটিলতার কারণে হয়তো সমস্যা হচ্ছে, তবে আমরা সর্বোচ্চ দেখানোর চেষ্টা করছি। ধানমন্ডির যে বত্রিশ নম্বরের যে বাড়িটি রয়েছে সেই বাড়িটি কিন্তু ভাঙচুর করা হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে হাজার হাজার ছাত্র জনতা এই ধানমন্ডি বত্রিশে এসে উপস্থিত হয়েছেন। আপনাদের জানেন যে পূর্ব ঘোষিত যে কর্মসূচি ছাত্র জনতার, সেই কর্মসূচির অংশ হিসাবে তারা কিন্তু বিভিন্ন বাড়ির বিভিন্ন আসবাবপত্র রয়েছে সেগুলো কিন্তু ভেঙ্গে এই মুহূর্তে নিয়ে যাচ্ছে।
তার পুলিশ বাহিনী দিয়ে আমাদেরকে পরিকল্পিতভাবে গুলি করে, আমাদের জনগণের টাকা দিয়ে গুলি করে। দেখেন আমার পাশে যারা আছে সবাই আমরা আহত, সবাই আমরা এখনো মেডিকেলে ভর্তি আছি। আজকে বত্রিশ নম্বরে ছাত্র জনতা মিলে এই স্বৈরাচারের যে একটা যে মিটিংয়ে যে একটা দোষণের জায়গা ছিল, আজ আজকে আমরা ছাত্র জনতা সবাই মিলে এই মিটিং এই বাড়ি ভাঙার জন্য আমরা সবাই একত্রিত হয়ে প্রস্তুত আছি। এটা হবে জনগণের প্রস্রাবের জায়গা, কোনো আওয়ামী লীগ নামে কোনো ফেসিবাদের জায়গা।
দর্শক আপনারা যেমনটা দেখছেন যে এখানে কিন্তু নেটওয়ার্ক সমস্যার কারণে বিঘ্ন হচ্ছে, লাইভটি বিঘ্ন হচ্ছে। আমরা সর্বশেষ পর্যন্ত আপনাদের সাথে আছি, দেখানোর চেষ্টা করব, দেখানোর চেষ্টা করছি যে এই মুহূর্তে ধানমন্ডি বত্রিশ নম্বরে যে বাড়িটি রয়েছে সেই বাড়িটি ভাঙচুর করা হচ্ছে। তিনতলা যে বাড়িটি রয়েছে সেই বাড়িটি, অর্থাৎ শেখ মুজিবের তিনতলার বাড়িটি ধানমন্ডির বত্রিশের সেই বাড়িটি এই মুহূর্তে ভাঙচুর করা হচ্ছে। ছাত্র জনতা এখানে বাড়িটি ভাঙচুর করছে। হ্যাঁ দর্শক আমরা সরাসরি যুক্ত রয়েছি ধানমন্ডি বত্রিশ নম্বরের বাড়িটি থেকে। ধানমন্ডির বত্রিশ নম্বরের বাড়িটি এই মুহূর্তে ভেঙে ফেলা হচ্ছে। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন ধানমন্ডি বত্রিশ নম্বরের যে বাড়িটি রয়েছে সেটি ভেঙে গুড়িয়ে দেওয়া হচ্ছে। এখানে বিভিন্ন শ্রেণী পেশার মানুষ ছুটে এসেছেন। দর্শক।